Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের অনেক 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 welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা কি সেটা আমি আপনাদের ক্ল্যারিফাই করে বলছি। যে দেখুন, কালকের অলরেডি একটা ছোট ভিডিও বানিয়েছিলাম যেখানে জাস্ট অনলি রেড স্যার কী বলেছে সেই ইনফরমেশনসটা দিয়েছিলাম, কিন্তু এই ইনফরমেশনসটা আমার ছাড়াও অনেক ইউটিউব চ্যানেলে পাবলিশ হয়েছে, অনেকে জেনেছে, অনেকে ফেসবুক পোস্ট, অনেকে ইনস্টাগ্রাম এবং ওই হোয়াটসঅ্যাপ পোস্টের মাধ্যমে জেনেছে, ভালো কথা। কিন্তু সেখান থেকে অনেক মানুষ আছে যেগুলো নিউজকে ইম্প্রোভাইজ করে, মানে একটা নিউজ হয় সেটাকে আরও একটু বাড়িয়ে বলে, যাতে ফাউন্ডার্সদের মনে একটা বাবল সৃষ্টি হয়, ঠিক আছে, বাবল মোটিভেশন বলে এগুলোকে, ঠিক আছে। তো বাবল মোটিভেশনসটা কি এক লাইনে বলে দিচ্ছি। বাবল মানে কি, সেই বেলুনের মতো হয় জানেন তো, সেই ফেনা দিয়ে তৈরি করতে, কিন্তু ওটা কি বেশিক্ষণ টেকে টেকে না, ওটা তো হয় খানিকক্ষণ পরে ফুলে তারপর ফার্স্ট করে বাস্ট করে যায়, রাইট? তো সেরকমই ব্যাপার বাবল মোটিভেশনস। তো এটা বেশিক্ষণের জন্য নয়, কারণ এগুলো ফেক নিউজ, এগুলোকে আপনাকে কিছুক্ষণের জন্য বুস্ট করার জন্য করে, খানিকক্ষণ পরে ফেটে যাবে, ওকে। তো সেরকমই কেস, আপনাদের মনে এটাকে ইম্প্রোভাইজ করা হয়। যেমন এবার আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কী ব্যাপারটা বলতে চাইছে তো স্যার। তো দেখুন, ব্যাপারটা এটাই যে অনেকে এটা বলতে চাইছে যে নেক্সট উইকে অ্যাজ স্যার এসে অ্যানাউন্সমেন্ট করে দেবে কবে লঞ্চ হচ্ছে, নেক্সট উইকে ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, নেক্সট উইকে অ্যাজ স্যার সব জানিয়ে দেবে, পুরো রেডি হয়ে গেছে onpassive। এরকম অনেক ধরনের ফেক নিউজ বাইরে আসছে, ঠিক আছে। অনেকে এটা বলছে যে স্যার এই উইকেই একদম ইন্টারন্যাশনাল কর্পোরেট ওয়েবিনার করতে চলেছে। তো এরকম প্রশ্ন আসে আমার কাছে, ঠিক আছে। টেলিগ্রাম ভরে ভরে আছে, ভরে ভরে, হ্যাঁ, কত নেবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে ভর্তি মেসেজে। তো এরকম প্রচুর লোক মেসেজ করে, প্রচুর কিছু জিজ্ঞাসা করে, ঠিক আছে। তো আপনাদেরকে এই জন্যেই আমি সবার পক্ষে সবাইকে অ্যান্সার দেওয়া পসিবল হয়ে ওঠে না সবসময়, কারণ আমারও কাজকর্ম থাকে, আমিও ব্যস্ত থাকি, তো সবার অ্যান্সার দেওয়া সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে। যতটা পারি আমি চেষ্টা করি দিই। তো যে যাই হোক, আসল কথাই ফিরে আসে। তো এই যে জিনিসগুলো ঘটছে এগুলো একদমই মিথ্যে কথা বলছে, এগুলো একদমই ভুল তথ্য আপনাদের সামনে নিয়ে আসা হচ্ছে, যেগুলোতে একদমই আপনাদের বিশ্বাস করা উচিত নয়, ঠিক আছে। ভালো করে জেনে নিন ব্যাপারটা কি হয়েছে এবং কি হতে চলেছে, দুটোই জেনে নিন, ঠিক আছে। তো কি হয়েছে বলতে, যে ইনফরমেশনসের ব্যাপারে তো কাল আমি আপনাদের রেড স্যারের ভিডিওটা ওই সম্বন্ধে বলেছি। তো অলরেডি এরকম কিন্তু কিছু হয়নি, ভালো করে শুনে নিন। না কোনো ডেট অ্যানাউন্সমেন্ট হয়েছে, না কোনো ডেট অ্যানাউন্সমেন্ট হবে, ঠিক আছে। সেটার কোনো খবর নেই, হলে হতে পারে সেটা আলাদা কথা, বাট এই মুহূর্তে কোনো আপডেট নেই যে হ্যাঁ ডেট অ্যানাউন্সমেন্ট হতে চলেছে বা হবে, স্যার আসবে, এরকম কোনো আপডেটস নেই। এগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ফেক নিউজ, ঠিক আছে। সম্পূর্ণ আপনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং উত্তেজিত করার জন্য এই রকম খবর প্রচার করা হচ্ছে কিছু অসৎ ফাউন্ডারদের দ্বারা। অসৎ ফাউন্ডার বলতে তারাও ফাউন্ডার, কিন্তু তাদের মনে যে কী চলে আমি সত্যিই জানি না বা বুঝি না। তারা মাঝে মাঝে কেন যে এরকমভাবে বাবলস মোটিভেশন ক্রিয়েট করে, এরমভাবে যে ফেক নিউজের ছড়ানো করে। কোনো কিছু নিউজ যদি বাইরে আসে অ্যাজ স্যারের তরফ থেকে, তারা কি করে, সেটাকে একটু আরও বেশি করে আপগ্রেড করে দেয়, সেটাকে আরও বেশি করে একটু ইম্প্রোভাইজ করে দেয়, যেটা হচ্ছে না বা হবে না তার সাথে সেটা জয়েন করিয়ে দেয়, কোনো তারিখ লাগিয়ে দেয়, দিয়ে খবরটা আস্তে আস্তে প্রচার করে। প্রথমে এমন কিছু লোকের মাধ্যমে করে যারা এসব কিছু ভাবে না, বোঝে না, ঠিক আছে। দিন তারা আরও চারটে লোক, দিন আরও চারটে লোক, এইভাবে পুরো খবরটা চারিদিকে ছড়িয়ে যায় এবং মানুষের মাঝখানে পুরো ফেক নিউজ একদম রাস্তাঘাটে মানে একদম ছড়াছড়ি হয়ে যায় হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যেটা সত্যি বলতে কি খুবই খুবই খারাপ জিনিস। এটা ইন জেনারেল লাইফ বলুন বা নর্মাল লাইফ বলুন, কোনো ক্ষেত্রেই এটার জন্য কিন্তু এইসব ফাউন্ডার্সদের ক্ষেত্রে এগুলো সুবিধা নয়, ঠিক আছে। এইসব মানুষদের থেকে দূরে থাকবেন। এখন দেখেছেন নিশ্চয়ই যে onpassive সম্বন্ধে তেমন খুব বড় বড় ধামাকা নিউজ আসছে না, তো ফাউন্ডার্সদের সাথে বেশি মানে প্রচুর প্রচুর ফাউন্ডারদের সাথে কানেক্টেড থাকবেন, যত যত ফোন কলস করবেন তত চারজনের থেকে চার রকম নিউজ শুনতে পাবেন, ঠিক আছে। তো একদম চেনা পরিচিত বিশ্বাসযোগ্য ফাউন্ডারদের সাথে কথা বলুন, যাদের থেকে আপডেট আসবে। আমি কারোর সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে বলছি না বা কথা বলতে বারণ করছি না, বাস সব কিছু নিয়ে আলোচনা করবেন না, তাহলে তাদের মাঝখানে যে কথাটা আছে, তাদের ভেতরে যে এরকম নিউজ আছে সেগুলো আপনার মাঝখানে ছড়িয়ে পড়বে। দিন আপনি আরও চারজনকে ফোন করে বলবেন জানিস এরকম শুনলাম, সে আরও দশজনকে ফোন করে বলবে জানিস এরকম শুনলাম এই হতে চলেছে। তো এইভাবে পুরো ব্যাপারটা ছড়িয়ে পড়ে। আর এখন তো হোয়াটসঅ্যাপের যুগে একটা মেসেজ পাঠালে সেটা মানে সেকেন্ডের মধ্যে 100টা গ্রুপে ভাইরাল হয়ে যায়, ঠিক আছে। তো এটা কোনো ব্যাপারই না। তো আপনাদের এই সব থেকে সাবধানে থাকতে হবে এবং এই সব থেকে নিজেদেরকে সাবধানে রাখতে হবে এবং ফেক মেসেজ না ছড়াবেন, না নিজে ছড়াতে দেবেন। আপনি পেলে ডিলিট করে দেবেন এবং আগে অন্তত সাবমিট করবেন, প্রোভাইড করবেন না, বোঝা গেল? তো এই জিনিসগুলো থেকে একটু সাবধান থাকুন। অ্যাজ স্যার অবশ্যই আসবেন, খুব শীঘ্রই আমরা দেখতে পাবো। onpassive 360-তে তো প্রত্যেক সপ্তাহেই আমরা দেখতে পাচ্ছি এবং আজ তো অলরেডি সানডে হয়ে গেছে, মানডে, টুইসডে, ওয়েডনেসডে আমাদের onpassive 360 হয়, সেখানে আমরা অ্যাজ স্যারকে দেখতে পেতে পারি। এছাড়াও আমরা দেখতে পেতে পারি, ওরকম কোনো ব্যাপার নেই যে কবে দেখতে পাবো। ওনার সময় হলে উনি চলে আসতে পারেন বা 360-তে তো উনি আসছেনই, বোঝা গেল? তো দেখা যাক কখন কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সেগুলো একটু মাথায় রাখবেন অবশ্যই। তার জন্য চ্যানেলটা ফলো করতে হবে, সঠিক আপডেটটা নিতে হবে, ঠিক আছে? এই সমস্ত ফেক নিউজের পাল্লায় পড়লে আপনিই মানে বারবার আশাহত হবেন, মনে হবে যেন হচ্ছে হচ্ছে কিন্তু হলো না। তখন তার থেকে ভালো এই চ্যানেলটা ফলো করা, আমার চ্যানেলটা। এখানে আপনি কি করবেন, আপনি সঠিক আপডেট তো সময় মতো পেয়ে যাবেন, নিশ্চিন্তে পাবেন এবং উইথ অ্যাকিউরেসির সাথে পাবেন, ঠিক আছে? আপনি কোথাও থেকে যদি কোনো ফেক নিউজ শুনে থাকেন, বাস আমার চ্যানেলটাই চলে আসবেন, Dipayan manna banglaয় আসবেন, এসে দেখবেন যে নিউ কোনো আপডেট এসেছে কিনা। যদি এসে থাকে একবার চালিয়ে দেখে নেবেন, না আসলে লাস্ট ভিডিওটাই নিউ আপডেট বলে জেনে চালিয়ে দেখে নেবেন, দেখবেন ওই সম্বন্ধিত কোনো না কোনো আপডেট আপনি পেয়ে যাবেন। তখন আপনার মনে কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকলে সেটা ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ দাদা বলেছে মানে এরকম কিছু নয়। আমার চ্যানেলে আজ এত বছর ভিডিও করছি, কোনো রকম ফেক নিউজ, কোনো রকম ফেক মেসেজেস দেখতে পাবেন না। আপনার কখনোই মনে হবে না যে না এই মেসেজটা ফেক হয়েছে, ঠিক আছে? আমি কোনো ফেক খবর ছড়াইনি, না ছড়াচ্ছি, না ছড়াবো। যে খবরটা কোম্পানির তরফ থেকে আসে সেই খবরটাই আপনাদেরকে প্রোভাইড করি। এবার সেটা আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? আপনি সাবধান থাকবেন, এটাই আমার সূচনা। এছাড়াও মানুষ এখন সুবিধাবাদী, আপনাকে একটা যা সচেতন করার মতো কথা বলছি যে মানুষ কিন্তু সুবিধাবাদী। মানুষ মানুষের ফায়দাটা সবসময় দেখবে। এরকম হয়তো অনেকের সাথে ঘটে গেছে, অনেকের সাথে ঘটছে এবং ইন ফিউচার আরও অনেক ঘটবে, যে আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে অনেক ফাউন্ডার্স আছে, অনেক লিডার্সও আছে যারা অনেক কোম্পানির সাথে যুক্ত হয়ে পড়েছে। ONPASSIVE-এর সাথে তো রয়েছে, সাথে আরও নতুন কোনো কোম্পানিতে যুক্ত হয়ে গেছে এবং সেখান থেকে তারা আর্নিংও করছে এবং আরও ফাউন্ডার্সকে জয়েনিং করানোর চেষ্টা করছে। ব্যাপারটা খুলে বললে এরকম হয় যে দেখুন অনেকেই আছে, এতে কিন্তু আমি কাউকে ব্লেম করছি না, দোষ দিচ্ছি না বা ভুল বলছি না, ঠিক করছে তারা। দেখুন এখানে প্রায় অনেকেই 4, 5, 6 বছর ধরে আছে, অনেকের অনেক টাকা সেভিংস ছিল, সেই সেভিংসটাও শেষ হয়ে যাচ্ছে। অনেকে দেখছে যে বাবা এত বছর হয়েছে একটা টাকা ইনকাম হয়নি, তাহলে কি হবে এখান থেকে, আমার সংসার চলবে কী করে, বা আমার সেভিংস তো শেষ হয়ে আসছে, কী করব। তো অনেকেই কী করেছে সেই জন্য অনেক অনেক রকমের কোম্পানিতে জয়েন করে গেছে, সে যে যাতে পেরেছে জয়েন করেছে, আমি জানি না অত কোম্পানির নাম দাদা, আর কোনোটা কেউ নেটওয়ার্ক মার্কেটিং হতে পারে, কেউ অন্যরকম IT, অনেক অনেক কোম্পানি আছে ইনকাম করার। তো সেরকম অনেক অনলাইনে অনেক রকম কোম্পানিতে জয়েন করে গেছে। এবার কথাটা হচ্ছে যে এর মধ্যে অনেক কোম্পানি সত্যি করে টাকা দিচ্ছে, অনেক কোম্পানি অনেক ঝুলিয়ে রাখছে, অনেক কোম্পানি টাকা মেরে পালাবে, ঠিক আছে। এবার আপনি যত ফাউন্ডার্সদের সাথে পরিচিত হবেন, কথা বলবেন, সম্পর্ক তৈরি হবে, তো তারা কি করবে, আপনাকে আরও বেশি বেশি করে নিউজ দেবে, বলবে এখানে চলে আয়, এখানে আপডেট দিচ্ছে, ওখানে চলে আয়, ওখানে এই টাকা দিচ্ছে। তো আমি আপনাকে জয়েন করতেও বারণ করছি না, আর এটাও বলছি না যে ওনারা খারাপ কথা বলছেন বা ওনারা ভুল বলছেন, আপনি জয়েন করবেন না, ঠিক আছে। এটা আপনার ব্যক্তিগত বিষয়। জাস্ট আমার কাছে এই চ্যানেলটা আছে, আমার কাছে এই সোর্সটা আছে বা ক্ষমতাটা আছে যে আমি আপনাদের কাছে সঠিক তথ্যটা প্রোভাইড করতে পারি। সবাই কিন্তু এই কথাটা বলতে পারবে না, সৎ সাহস নেই। তাই আমার কাছে যখন এই সুযোগটা আছে তাই আপনাদেরকে সচেতন করে দিলাম যে সাবধান হয়ে যাবেন, বুঝে শুনে পা ফেলবেন। আগামী যে কোনো কোম্পানিতে জয়েন করতে চাইলে করতে পারেন, কিন্তু বুঝে শুনে জয়েন করবেন যাতে আপনার টাকাটা লস না হয়, বাস এটাই বলা। Thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন। Thank you, thank you so much, thank you.